উত্তরাধিকার সূত্রে লাবন্যস কিনে নিতে রুডির সম্মুখে শেষ মুহূর্তে হাজির হল জয়ের ছেলে দীপ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাব অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মান অভিমানের পালা চলতে থাকে আদিত্য আর সুদীপার মাঝে। তবে আদিত্য যে ভুল বুঝে সুদীপার থেকে নিজেকে গুটিয়ে নিয়েছে তা সুদীপা বুঝতে পারে। তাই সুদীপা খুব সহজেই চৌধুরী বাড়ি থেকে বের হয়ে যায় না, বরং সব অপমান সহ্য করে সুদীপা ভাবতে থাকে কোনো উপায়ে এসে আদিত্য ঠিক কী কারণে সেদিন বাড়িতে এভাবে ঢুকেছিল, কেনই বা তার চোখে আমার জন্য জল দেখেছিলাম সেটা জানতে পারবো। আদিত্যর ঠিক কি হয়েছে, সেদিন রেস্টুরেন্ট থেকে কেন বেরিয়ে এসেছিল তাই জানার জন্য উদগ্রীব হয়ে থাকে সুদীপা। তবে অভিমানে সুদীপা নিজেকে গুটিয়ে রাখে আদিত্য থেকে, কিন্তু নিজের পরিচয় তো তৈরি করতেই হবে। সুদীপা এবং পরমা দুজনে মিলেই ঠিক করে যে তারা ওই লাবণ্যস কোম্পানিটা কিনে নেবে। অন্যদিকে নিলাম বিজ্ঞপ্তি কিন্তু ওই রুডিরও চোখে পড়ে, তাই রুডিও ভাবতে থাকে আমিও দেখতে চাই এই কোম্পানি কিনতে কে কিভাবে আসে, সেনগুপ্তদের আর কে কোথায় আছে, এদের বংশধররা বেঁচে আছে কিনা, সুদীপা ছাড়াও আর কে কে আছে। অপরদিকে দেখা যায় এই বিজ্ঞপ্তি চোখে পড়ে জয়ের ছেলে দীপ। দীপ বেঁচেই থাকে, তবে দীপ আর কলকাতায় থাকে না, দীপ অন্য জায়গায় থাকে মুম্বাইতে। বিজ্ঞপ্তিটা দেখার পর ওই নিলামে আসার জন্য দীপ মুম্বাই থেকে কলকাতায় চলে আসে। অন্যদিকে ওই নিলাম শুরু হয়ে যায়। ওই রুডি চালাকি করে মোটা অঙ্গের টাকা দিয়ে ওই কোম্পানিটা কিনে নেয়। অপরদিকে থানায় ওই রুডির নামে নোটিশ চলে যায় এবং এই কৃষ্ণ রায় যে স্বাভাবিক লোক নয়, একটা জাল ওষুধ কোম্পানির সাথে জড়িয়ে আছে তা আদিত্যকে স্পষ্ট করে বুঝিয়ে দেয় আদিত্য স্যার, এবং অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে আদিত্য বেরিয়ে পড়ে ওই রুটিকে ধরার জন্য। তবে আদিত্য পৌঁছানোর আগেই সেখানে পৌঁছে যায় জয়ের ছেলে দীপ। যখন ওই কোম্পানিটা সুদীপা এবং পরমার থেকে কিনে নিতে পেরে খুব খুশিতে তাদের মুখোমুখি দাঁড়িয়ে ইনসাল্ট করতে থাকে, ওই রুটি তখনই সেখানে রুদ্রমূর্তিতে হাজির হয় দীপ, এবং দীপ চিৎকার করে বলে, এই কোম্পানির নিলাম আমি মানি না, কারণ লাবণ্যজের উত্তরাধিকার বেঁচে আছে, আর সেটা আমি, লাবণ্যের একমাত্র উত্তরাধিকারী আমি। আমি বেঁচে থাকতে এই নিলাম কখনোই কার্যকারী হবে না। লাবনুজের উত্তরাধিকারী বেঁচে আছে জানতে পেরে ওখানকার লোকজন চমকে যায়। অন্যদিকে রুডির মাথায় তো আকাশ ভেঙে পড়ে, আর রুডিকে দেখে চিনতে পারে দীপ। সামনে এগিয়ে এসে বলে কি, মিস্টার রুডি রায়, তোমার সব খেলা আমি শেষ করে দিলাম, তো তোমার আসল পরিচয় এখানে কেউ না জানলেও আমি জানি। দীপ কখনোই তোমার আসল পরিচয় ভুলবে না। দীপকে দেখে মাথায় আকাশ ভেঙে পড়ে রুডি। ভাবতে থাকে এই দীপও বেঁচে আছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন সঠিক সময় হাজির হয়ে এই রুডির খেলা শেষ করে দীপ এবং লাবণ্য যেন কেড়ে নেয়? comment করে জানাতে ভুলো না।